মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম। আচ্ছা, এখন দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো।
Three.
মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম, এখন তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেলের ভিতর আর একটু তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, এখন গরম তেলে জিরে তেজপাতা ফোড়নে দেবো। ধুয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে এবার একটা মশলার পেস্ট তৈরি করব। হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো গুলিয়ে নেব। মশলাটা পেস্ট করা মশলাটা এখন আলুর ভিতর দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব আলুটা। আলুগুলো কষানো হয়ে গেছে, এখন আলুর সঙ্গে মাছগুলো দিয়ে আর একটু ভালো করে কষে নেব। মাছের সাথে আলু দিয়ে ভালো করে কষে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। তরকারি প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা পেস্ট দিয়ে নামিয়ে নেব।